আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে মূল কথায় আসা যাক। আপনি কি উত্তম ফয়সালা চান? তাহলে সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আপনি জানেন না, তিনিই ভালো জানেন। সবর ও দোয়া এবং আপনার কান্না আল্লাহ বিফলে যেতে দিবেন না। আপনি যখন কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন? আপনার সেই কান্না আল্লাহর আরশে পৌঁছে যায়। আর তখন আল্লাহ তাআলা বলেন, আমি তোমারই নিকটবর্তী, তোমার অন্তরের থেকেও আমি তোমার নিকটবর্তী। আপনি যখন আল্লাহর কাছে কান্না করছেন তিনি সবই জানেন, বুঝেন এবং সবই শুনেন। আপনি যখন গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন, যখন আপনার চোখের পানি গড়িয়ে পড়ে সেজদায়, মনে রাখবেন তখন আল্লাহ আপনাকে দেখছেন। তিনি জানেন আপনি কত কষ্টে আছেন। সেই সময় আল্লাহর দরবারে আপনার কষ্টের কথা বলুন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার কথা আপনাকে জিজ্ঞাসা করে তখন বলুন, আমি তার খুবই নিকটে। আমি প্রার্থনা করার সময় প্রার্থনাকারীর দোয়া কবুল করি। দুনিয়ার কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক বা না বুঝুক, আল্লাহ অবশ্যই বুঝেন। তিনি আপনাকে আরও শক্তিশালী করে তোলেন। আপনার ধৈর্য পরীক্ষার পর আপনাকে পুরস্কৃত করবেন। সুতরাং আপনার কষ্টের কথা, আপনার দুঃখের কথা সবকিছুই আল্লাহকে খুলে বলুন। আপনার হৃদয়ের ভার লাঘব হবে এবং আল্লাহর রহমত ও শান্তি আপনার জীবনে অতিবাহিত হবে। নিজের নিয়ত ঠিক করেন। যেটার জন্য আপনি কান্না করছেন সেটা থেকে আপনি একটু দূরত্বে আছেন। পরীক্ষা তো তাদের জন্যই হয় যাদেরকে আল্লাহ চান, আর সবর তারাই করে যারা আল্লাহকে চায়। তিনি আল্লাহ, তিনি সবই জানেন। তিনি মানুষের অন্তরের খবরও রাখেন এবং খেয়ালও রাখেন। আর আপনার তকদির ততবারই পরিবর্তন হয় যতবার আপনি তার কাছে হাত পাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না। দোয়া কি জানেন? নিজের প্রত্যেকটা পেরেশানি আল্লাহকে বলে নিশ্চিন্ত হয়ে যাওয়া। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে তকদিরে বিশ্বাস করে সে নিজের বিপদ আপদে ঘাবড়ায় না। মানুষকে হাজারবার মিনতি করার পরেও সে রাজি হয় না, আর আমার রব একটা সিজদায় রাজি হয়ে যান। আমি আমার আল্লাহর সাথে কথা বলতে পছন্দ করি, কারণ একমাত্র তিনিই আমার কথা গুরুত্ব দিয়ে এবং মনোযোগ দিয়ে শোনেন। রুহুটাও শান্তি পায় আল্লাহর সাথে কষ্ট শেয়ার করলে। কিছু সময় আল্লাহর স্মরণে কাটালে নিজের সময়টা ঠিক হয়ে যায়। আপনাকে বিপদ দেওয়ার আগে আল্লাহ তার থেকে পরিত্রাণের পথ আগে বের করে দেন। হে বান্দা, আপনি দুঃখ করবেন না যে দুনিয়া আপনার সাথে নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথেই আছে। হে বান্দা, আপনার লক্ষ্য যেন থাকে যে আমি কোনো মানুষকে নয়, আল্লাহকে খুশি করতে চাই। এমনিতেও দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়। যদি আপনার শান্তির কানেকশন কোনো মানুষের সাথে থাকে, তাহলে আপনি বিশ্বাস করুন আপনি শান্তিতে থাকতে পারবেন না। আর যখন আপনার শান্তির কানেকশন আল্লাহর সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি শান্তিতে থাকতে পারবেন। আপনি ভেঙে যাওয়ার পর আপনার মধ্যে যে সাহসটা আসে, তখন বুঝবেন আপনার রব আপনাকে ধরে নিয়েছেন, আপনাকে সামলে নিয়েছে। না জানি আমার আল্লাহ আমাকে কিভাবে পরীক্ষা করেন, যাতে আমরা তার নিয়ামত বুঝতে পারি, তার শুকরিয়া আদায় করতে পারি। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চোখে দেখতে পায় না, শুনতেও পায় না, একা চলতে পায় না, সবসময় কারো সাপোর্ট নিয়ে চলতে হয়। আপনি যে শুনতে পান, দেখতে পান, দুবেলা দুমুঠো খেতে পান, এই নিয়ামতগুলোর জন্য কি আপনি কখনোই শুকরিয়া আদায় করেছেন? আল্লাহর কাছে চান, আবার চান, চাইতেই থাকুন, তিনিই দিবেন, কারণ একমাত্র তিনিই দিতে পারবেন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে অবশ্যই পরীক্ষা করেন, কিন্তু একা অসহায় করে কখনোই ছেড়ে দেন না। দুনিয়া এমন জাদুকর, কঠিন সময়টায় আমাদের কাছের মানুষের আসল রূপটা আমাদের সামনে ফাঁস করে দেয়। হাজার আত্মীয়, হাজার সম্পর্ক, কিন্তু আমার আল্লাহ ছাড়া আমার এত আপন কেউ নেই। অতঃপর আমি তাই করতে থাকলাম যেটা আমার আল্লাহ চান, আর সেটা হতে থাকলো যেটা আমি চাচ্ছিলাম। চিন্তা করবেন না, মানুষ ভুলে যাবে, কিন্তু আমার আল্লাহ কখনোই ভুলেন না। না আমার নেকি, না লোকের ধোকা, শুধু আল্লাহই জানেন আমার পিছনের সবরের দুঃখ। আমি এখন আমার দুঃখগুলোকে শুধু এখন আল্লাহকেই জানাই। আমি এখন আর দুনিয়ার জমিনবাসীকে বিশ্বাস করি না। আর যদি আপনি মন থেকে দোয়া করেন, তো আল্লাহ আপনাকে কিভাবে মন থেকে ভেঙে দিবেন। তিনি আপনার স্রষ্টা, তিনি আপনাকে অনেক ভালোবাসেন। যে বান্দা তার কাছে যত বেশি কাকুতি মিনতি করতে চায়, আল্লাহ তাকে ততই ভালোবাসেন, তত বেশি কাছে টেনে নেন এবং তত বেশি দান করেন। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।